আমাদের প্রশ্ন তো শুধু কেনতেই আটকে যায়। দুই বছরের শিশু থেকে শুরু করে দিনাজপুরের সাত বছরের শিশু পূজা, যার কেটে বড় করে ধর্ষণ করা হয় রাতভর। অষ্টম শ্রেণীতে পড়া সেই পূর্ণিমা রানী, যার মায়ের আত্মচিৎকার। শিশু থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা, মানসিক ভারসাম্যহীন পাগলি যখন ধর্ষিতা হয় এই সমাজে, আর তোফাজ্জলের মতো মানসিক ভারসাম্যহীন মানুষ যখন হত্যাকাণ্ডের শিকার হয়, তখন আমরা আমাদের এই জাতির ঘুমন্ত বিবেক জাগ্রত হয়। তারপর আমরা আমাদের ধর্ষিতা বোনের জন্য দুদিন ফেসবুকের প্রোফাইল কালো, রাস্তায় মানববন্ধন আর নির্বিচারে হত্যাকাণ্ডের জন্য জাস্টিস ফর বলে ফেসবুকে স্ট্যাটাস কিংবা আন্দোলন। তারপর আবার কিছুদিন পর সব ভুলে যাই। বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে হবে, কিন্তু সেই ঘন্টা বাঁধবে কে? আমাদের ক্ষমতা তো ফেসবুকে স্ট্যাটাস, পরিচিতি লোকজনের সাথে আলোচনা সমালোচনা, এর বাইরে আর কোনো ক্ষমতা নেই আমাদের। কিন্তু যাদের ক্ষমতা আছে, যারা দেশের আইন প্রয়োগকারী, যারা এদেশে আইন সংস্কার করেন, হত্যাকারী এবং ধর্ষণকারীদের জন্য এমন আইন করা উচিত চারশো চল্লিশ ভোল্ট বিদ্যুতের তারের মতো, যেখানে হাত দেওয়া মাত্রই জ্বলে পুড়ে মারা যাবে। ধর্ষণকারী কিংবা হত্যাকারীর কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক, পুরো একটা জাতির হৃদয়ে কম্পন ধরুক সেই শাস্তির ভয়াবহতা দেখে। শহরের হাজারো বিলবোর্ডে লেখা থাক সেই শাস্তির ভয়াবহতার ইতিহাস। উদাহরণ তৈরি হোক সেই সুবিচারের। দেশের অলিতে গলিতে ছড়িয়ে পড়ুক সুবিচারের বাতাস। কিন্তু প্রশ্ন থেকে যায়, সুবিচার হবে কি? দিন শেষে একটা কথাই মনে পড়ে, আইন তো সে মাকড়সার জালের মতন, ক্ষমতাবানরা পড়লে ছিঁড়ে বের হয়ে যায় আর দুর্বলরা পড়লে আটকে পড়ে মারা যায়।